বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকের পর ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষণা করা হবে জুলাই প্রোক্লেমেশন। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। দল মত নির্বিশেষে গণ অভ্যুত্থানের সব পক্ষের প্রত্যাশা এই দলিলে প্রতিফলিত হবে বলেও আত্মবিশ্বাসী তিনি। জাতীয় গুরুত্বপূর্ণ এ বিষয়ে মত জানাতে বিএনপি বেশি সময় নেবে না বলেও আশা করেন তিনি। এদিকে প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, কাল চারটি সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কার্যালয়ে তাদের প্রতিবেদন জমা দেবে।
বিষয়টা দিবেন প্লিজ।
সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে আয়োজিত সংবাদ সম্মেলন।
বিশেষ করে গণসংহতির থ্রুতে আমরা গণতন্ত্র মঞ্চের কাছে পাঠিয়েছি।
সম্মেলনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম জানান, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রে কি কি বিষয় থাকবে তা নিয়ে এখনও ঐক্যমত্যে পৌঁছানো যায়নি। আগামী বৃহস্পতিবার সরকার একটি সর্বদলীয় বৈঠকের মাধ্যমে ঘোষণাপত্রে কি কি থাকবে তা ঐক্যমত্যের ভিত্তিতে চূড়ান্ত করে দলিলটি তৈরি করবে। বৈঠক শেষে জানানো হবে ঘোষণাপত্রের চূড়ান্ত সিদ্ধান্তের ব্যাপারে। দলিলটিতে গণ অভ্যুত্থানের প্রত্যাশা প্রতিফলিত হবে বলেও জানান তিনি। বলেন, ৫ আগস্টের মতো দলমত নির্বিশেষে সব পক্ষের উপস্থিতিতে দলিলটি ঘোষণা করতে চায় সরকার।
ঘোষণাপত্রটি কবে এবং ঘোষণাপত্রটির ভিতরে কি কি কন্টেন্ট থাকবে সে বিষয়ে এখন আমরা ঐকমত্যে পৌঁছাতে পারিনি। আগামী বৃহস্পতিবার সবাই মিলে সর্বদলীয় একটি বৈঠক হবে। সেদিনেই আমরা কবে ঘোষণাপত্রটি জারি করব এবং সরকার কিভাবে ঘোষণাপত্রটি জারি করার ক্ষেত্রে ভূমিকা রাখবে তা স্পষ্ট হবে। কোনো ব্যানার ছাড়া জনগণ ঐক্যবদ্ধভাবে ছাত্রদের নেতৃত্বে উপস্থিত ছিল, সেম ঘটনাটা আমরা রিক্রিয়েট করতে চাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং অন্যান্য যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন সবাই উপস্থিত থাকবে। বিশেষ করে অ্যাডভাইজারি কাউন্সিলের অ্যাডভাইজার ওনারাও থাকতে পারেন।
উপদেষ্টা মাহফুজ আলম বলেন, অনানুষ্ঠানিকভাবে অনেকের সাথে ঘোষণাপত্র নিয়ে আলোচনা হয়েছে। অধিকাংশ বিষয়ে সবাই একমত হলেও কিছু জায়গায় দ্বিমত আছে। এ নিয়ে সরকারের এখনও স্পষ্ট ধারণা না থাকলেও আলোচনা চলমান বলেও জানান তিনি। বলেন, গণঅভ্যুত্থানের পক্ষের প্রতিটি শক্তির সাথে সরকারের আলোচনার চেষ্টা থাকবে। বিএনপি সহ সব রাজনৈতিক দলের কাছে জুলাই ঘোষণাপত্রের খসড়া পাঠানো হয়েছে। তবে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিএনপির খুব বেশি সময় নেওয়া উচিত হবে না বলেও মন্তব্য করেন তিনি।
কয়েকটা ক্লজে ওনাদের দ্বিমত আছে, এই দ্বিমতগুলো ওনারা ওনাদের পার্টির ইন্টারনাল ফোরামে এবং এক্সটার্নাল বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে কথা বলে এটা নিশ্চিত হতে চাচ্ছেন এবং ওনারা নিজেরাও কিছু প্রস্তাব দিতে চাচ্ছেন। আমরা আসলে এখনও ক্লিয়ার না তাদের দ্বিমতের জায়গাগুলো কি হতে পারে, সেটা আলোচনা সাপেক্ষে আমরা জানতে পারবো। এটা একটা সীমিত কয়েকটা বাক্য, অ্যাট the same time এটা তো জাতীয় গুরুত্বপূর্ণ একটি ইস্যু, এটা এত বড় একটি অভ্যুত্থানের যেহেতু দলিল, ফলত আমরা মনে করি ওনারা সময় নিতে পারেন, কিন্তু সময়টা যাতে এমন না হয় যার কারণে হচ্ছে যে অন্যদের ভিতরে এক ধরনের উত্তেজনা অথবা এক ধরনের সংশয় তৈরি হয়।
উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জুলাই ঘোষণাপত্রের উপর ভিত্তি করে সরকার একটি আইনি কাঠামো প্রস্তুত করবে। জনগণ দায়িত্ব দিলে ঘোষণাপত্রটি সংবিধানে অন্তর্ভুক্তির পরিকল্পনা আছে সরকারের। নয়তো আগামী নির্বাচনে যারা ক্ষমতায় আসবেন তারা দলিলটি অন্তর্ভুক্ত করবে বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা।
সংবিধানে অন্তর্ভুক্তির বিষয়টা অবশ্যই গণপরিষদ এবং পরবর্তী সংবিধান সংশোধনী থেকে শুরু করে সব কিছুর উপর নির্ভর করবে এবং যারা এই দায়িত্ব পাবেন, আমরা যদি এই দায়িত্ব পাই, জনগণ যদি আমাদের এই দায়িত্ব দেয় তাহলে আমরা এটা করব। আর যদি পরবর্তী যারা দায়িত্বে আসবেন তাদের কাছে তো এটা বাইন্ডিং থাকবে বলে আমরা মনে করি। কারণ আমরা মনে করি আগামী নির্বাচনে যারাই জিতবেন না কেন, তারা অবশ্যই এই গণ অভ্যুত্থানের শক্তি হবেন।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বুধবার চারটি সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রতিবেদন জমা দেবেন।
চারটা সংস্কার কমিশন আসবেন।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।